আচমকা বন্ধ সবার Facebook অ্যাকাউন্ট। টানা এক ঘন্টা ইনস্টাগ্রামেও হলো না লগ ইন। কী কারণে এক ঘন্টা বন্ধ ছিল আপনার সোশ্যাল মিডিয়া? কোনো হ্যাকারদের হানা নয় তো? কারণটা এখনো জানায়নি মেটা কর্তৃপক্ষ। তাহলে কেন বন্ধ রইল Facebook, Instagram? দেখুন, ঘণ্টাখানেক পরেই সুস্থ হয়ে ফিরল Facebook এবং Instagram. তারপর যেন আবার প্রাণ ফিরে পেলেন নেটিজেনরা। এখন আগের মতোই Facebook এবং ইনস্টাগ্রামে লগ ইন করা যাচ্ছে, আর কোনো সমস্যা নেই মোবাইলে। আর তা নিয়ে মজায় মেতেছেন নেটিজেনরা। তারা বলতে শুরু করেছেন যেন চতুর্থ বিশ্বযুদ্ধ শেষ হলো। আসলে ঘটনা শুরু হয় রাত ৯টা নাগাদ। আচমকা Facebook অ্যাকাউন্ট লগ আউট হয়ে যেতে শুরু করে। ইনস্টাগ্রামেও এক সমস্যা। বিশ্ব জুড়ে কোটি কোটি মানুষের মোবাইল, কম্পিউটার থেকে মুছে যেতে থাকে সোশ্যাল মিডিয়ার দেওয়ালের সবকিছু। আর আচমকা লগ আউট হয়ে যাওয়ায় অনেকে ভেবেছিলেন যে অ্যাকাউন্ট হ্যাক হয়ে গিয়েছে। কেউ কেউ লগ ইন করতে না পারায় আবার পাসওয়ার্ড পাল্টানোর পথেও হাঁটতে থাকেন। তারই মধ্যে অন্যান্যদেরও একই পরিস্থিতির সম্মুখীন হতে হয়েছে বলে জানার পরে তারা কিছুটা শান্তি পেয়েছেন। আর তারপরই সোশ্যাল মিডিয়ায় মিমের বন্যা উঠেছে। মূলত এক্সে ছড়িয়ে পড়েছে অসংখ্য মিম। Facebook ও ইনস্টাগ্রামে মিম শেয়ার করতে না পেরে অনেকে হোয়াটসঅ্যাপেও সেগুলো পোস্ট করে দিচ্ছেন। অনেকে আবার মজা করে পুরো বিষয়টির সঙ্গে Facebook ও ইনস্টাগ্রামের মূল সংস্থা মেটার মালিক মার্ক জুকারবার্গের সাম্প্রতিক কার্যক্রমকে জুড়ে দিয়েছেন, যিনি রিলায়েন্স ইন্ডাস্ট্রিজের চেয়ারম্যান মুকেশ আম্বানির ছেলে অনন্তের প্রাক বিয়ের অনুষ্ঠানে যোগ দিতে এসেছেন। কিন্তু এই ঘটনা কেন ঘটল, এই প্রশ্ন নিয়ে ব্যবহারকারীরা সমাজ মাধ্যমে পোস্ট দিয়ে জানিয়েছেন, কিন্তু সমস্যার কারণ এখনো জানা যায়নি। এই নিয়ে এখনো পর্যন্ত কোনো বিবৃতি দেয়নি অভিভাবক সংস্থা মেটা, তাই কারণটা এখনো অজানা।
Facebook সমস্যা মানে এইখানে তো ক্লাবে বসে আমরা সবাই Facebook ঘাঁটছিলাম, হঠাৎ আচমকা সবার Facebook উড়ে গেল সবার। আমার ভাবছি যে একা একার হয়েছে, কিন্তু সবার এখানে আমরা ঝন 50-এ বসেছিলাম, সবারই Facebook একই সিস্টেম, সবারই বন্ধ Facebook।
আপনি কতদিন ধরে Facebook ব্যবহার করেন?
আমি আজকে ধরো 10 বছর।
এর আগে কোনো সমস্যা হয়েছিল?
না, কোনোদিন কোনো সমস্যা হয়নি।
যদি Facebook অ্যাকাউন্ট না ফিরে পান তাতে কী সমস্যা হবে?
অনেক সমস্যা হবে, কত আমার ফ্রেন্ড আছে, কত জানাশোনা লোক আছে, অনেক সমস্যা হয়ে যাবে।
Bureau report, Bangla Darshan.